সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেল। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় মহিলা ক্রিকেটার, মিডল অর্ডার ব্যাটসম্যান, যিনি ভারতের জাতীয় মহিলা ক্রিকেটের দলের হয়ে তিনি খেলে থাকেন, জেমিমা রদ্রিগেজ। জেমিমা রদ্রিগেজের জন্ম 5 সেপ্টেম্বর। তিনি ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের প্রতিনিধিত্ব করেন এবং মহিলা প্রিমিয়ার লিগের দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেন। জেমিমা রদ্রিগেজ 2025 সালে মহিলা ক্রিকেট বিশ্বকাপ, 2022 সালে মহিলা এশিয়া কাপ এবং 2022 সালে এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী দলের অংশ। জেমিমা রদ্রিগেজের পুরো নাম জেমিমা জেসিকা রদ্রিগেজ। জেমিমা রদ্রিগেজের জন্ম 5 সেপ্টেম্বর 2000 সালে মুম্বাইয়ে, মহারাষ্ট্র, ভারতে। জেমিমা রদ্রিগেজের প্রাথমিক জীবন এবং শিক্ষা। জেমিমা রদ্রিগেজ জন্মেছিলেন, তার হচ্ছে দুই ভাই এনোক এবং এলিশা, মুম্বাইয়ের ভান্ডুপে ম্যাঙ্গালোরীয় ক্যাথলিক বাবা মায়ের ঘরে তারা জন্মগ্রহণ করেন। তিনি ক্রিকেট খেলা শুরু করেছেন তার পরিবার যখন ছোট ছিল তখন তাদের আরও ভালো খেলাধুলার সুযোগ সুবিধা প্রদানের জন্য বান্দ্রায় চলে আসে তার বাবা ইভান রদ্রিগেজ। তিনি স্কুলে একজন জুনিয়র ক্রিকেটার কোচ ছিলেন এবং তিনি তার ভাইয়ের কাছে বোলিংয়ের কাছে করেই বড় হয়ে উঠেছিলেন। শুরু থেকেই তাকে প্রশিক্ষণ দিয়ে ইভান তার স্কুলে মেয়েদের ক্রিকেট দল প্রতিষ্ঠা করেন। জেমিমা তার যৌবনে ফিল্ড হকি এবং ক্রিকেট উভয় খেলায় উপভোগ করতেন। পেশাদার ক্রিকেটে যাওয়ার আগে রদ্রিগেজ U17 Maharashtra field hockey দলের খেলেছেন। Rodrigues Mumbai Saint Joseph's Convent High School এবং পরে Rizvi College of Arts Science and কমার্সে তিনি পড়াশোনা করেছেন। জেমিমা রদ্রিগেজের কেরিয়ার। জেমিমা রদ্রিগেজ মহারাষ্ট্র অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 19 হকি দলের জন্য নির্বাচিত করা হয়েছিল। 2012-13 ক্রিকেট মরশুমে 12.5 বছর বয়সে তার অনূর্ধ্ব 19 ক্রিকেট অভিষেক হয়েছিল। অনূর্ধ্ব 19 রাজ্য ক্রিকেট দলের জন্য মাত্র 13 বছর বয়সে তাকে নির্বাচিত করা হয়েছিল। জেমিমা বলেন যে তার বাবা তার প্রধান কোচ এবং হিরো এবং তিনি তার সাফল্যের জন্য তার কাছে ঋণী। স্মৃতি মন্ধানার পর রদ্রিগেজ ছিলেন দ্বিতীয় মহিলা যিনি 50 ওভারের ক্রিকেট ম্যাচে ডবল সেঞ্চুরি করেছেন। তিনি 2017 সালে নভেম্বর সৌরাষ্ট্র দলের বিরুদ্ধে ঔরঙ্গাবাদে মাত্র 163 বলে 202 রান করেছিলেন। এই স্কোর থেকে তিনি 21টি বাউন্ডারি মেরেছিলেন। এই ম্যাচের ঠিক আছে তিনি অনূর্ধ্ব 19 টুর্নামেন্টে গুজরাট দলের বিরুদ্ধে 142 বলে 128 রান করেছেন। 2018 সালে ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড কর্তৃক তাকে সেরা ঘরোয়া জুনিয়র মহিলা ক্রিকেটারের জন্য জগমোহন ডালমিয়া পুরস্কারে ভূষিত করা হয়। 2018 সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য তাকে ভারতীয় দলে ডাকা হয়েছিল। 13 ফেব্রুয়ারি 2018 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতীয় নারীদের 20 আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। 12 মার্চ 2018 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের নারীদের একদিন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। 2018 সালে অক্টোবর ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত 2018 সালে আইসিসি মহিলা বিশ্ব টি-20 টুর্নামেন্টের জন্য তাকে ভারতের দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। টুর্নামেন্টের আগে তাকে দলে রাখার জন্য সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত করা হয়েছিল। টুর্নামেন্ট শেষ হওয়ার পর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তাকে দলের সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত করেছিল। 2018 সালের অক্টোবরে তার অসাধারণ সাফল্যের দিকে নজর রেখে জেমিমা রদ্রিগেজ একটি স্পোর্টস মার্কেটিং ফার্ম বেসলাইন ভেঞ্চার্স চুক্তিবদ্ধ করে, যেখানে তার সমস্ত বাণিজ্যিক স্বার্থ পরিচালনা করতে হয়। 1 মার্চ 2019 তারিখে তিনি আইসিসি 2019 বিশ্বকাপের জন্য ভারতীয় ক্রিকেট দলের নিউ জার্সি উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। সেখানে অনেক ক্রিকেটাররা উপস্থিত ছিলেন। 2020 সালের জানুয়ারিতে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত 2020 আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপের জন্য তাকে ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 2021 সালে মে মাসে ইংল্যান্ডের মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে একমাত্র ম্যাচের জন্য তাকে ভারতের টেস্ট দলে স্থান দেওয়া হয়। 2021 সালের গ্রীষ্মে জেমিমা রদ্রিগেজ নর্দার্ন সুপার চার্জার্সের প্রথম হ্যান্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তিনি ব্যাট হাতে অসাধারণ খেলেন। গড়ে 41.50 এবং ওয়েলস ফায়ারের বিরুদ্ধে 92 রান করে মহিলাদের হ্যান্ডেতে সর্বোচ্চ স্কোর পোস্ট করেন। তিনি 2049 রান করে মহিলাদের হ্যান্ডের টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন। 2021 সালে তাকে 2021-এ মেলবোর্নের রেনেগেডস দ্বারা নির্বাচিত করা হয়েছিল। 2022 সালে ফেব্রুয়ারিতে মৌসুমে নর্দার্ন সুপার চার্জার্স তাকে ধরে রাখে। 2022 সালের আগস্টে তিনি কমনওয়েলথ গেমস উদ্বোধনী মহিলা ক্রিকেট টুর্নামেন্টে ভারতীয় দলের সাথে রূপো পদক জিতেছিলেন। 2023 সালে উইমেন্স প্রিমিয়ার লিগের দুদিনের সংস্করণ দিল্লি ক্যাপিটালস থেকে 2.20 কোটি টাকায় অধিগ্রহণ করে তিনি তার WPL 2023 অভিষেক ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাত্র 15 বলে 22 রান করে একটি চিত্তাকর্ষক অভিষেক করেন। 2023 সালের ডিসেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে রদ্রিগেজ টেস্ট অভিষেক হয়। 2024 সালের সেপ্টেম্বরে 25-এর জন্য ড্রাফট ব্রিসবেন হিট তাকে প্ল্যাটিনাম বাই হিসেবে অধিগ্রহণ করেন। 2024 সালে আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপের জন্য তাকে ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 2025 সালে মহিলা ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় রান তাড়ায় 134 বলে অপরাজিত 127 রানের এক অপরাজিত সেঞ্চুরি করেন তিনি। মহিলা ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়ায় তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। জেমিমা রদ্রিগেজের ব্যক্তিগত জীবন। 2024 সালে রদ্রিগেজ সোশ্যাল মিডিয়া সাইবার বুলিংয়ের শিকার হন। তার খবর থেকে বাবা মুম্বাই জিমখানার সদস্য পরিবার সমাবেশ পরিচালনা করেছিলেন। যদিও তার কর্মকাণ্ডে তিনি ছিলেন, তবু তার বিরুদ্ধে সাইবার বুলিংয়ের ঘটনা ঘটেছে উদ্বেগ এবং মানসিক স্বাস্থ্যের দাঁড়িয়ে রয়েছে বলে জানা যায়। ভারতের মহিলা এই ক্রিকেটারের জন্য গর্বিত।